আমি কিন্তু এখন আছি যে ছেলেদের যে টি শার্টের এরিয়া, তো এখানে কিন্তু ছেলেদের, আমাদের যে ছেলেদের জন্য অসংখ্য পরিমাণ কিন্তু টি শার্ট দেখতে পাচ্ছি। তা আমি কিন্তু আপনাদের জন্য চেষ্টা করছি এই গরমে কিছু টি শার্ট বিক্রি করার জন্য মিনিমার্টেক্সে। তো যার কারণে কিন্তু আজকে চলে আসলাম যে এরকম টি শার্টের কিন্তু এই এরিয়াতে, যেখানে টি শার্টগুলি বিক্রি, মানে সামার সিজনে যেসব ড্রেস ছেলেরা পরে, ঠিক সেইগুলির খোঁজেই কিন্তু আমি আজকে এসেছি। তো আমি চেষ্টা করছি যে একটু আপনাদের একটু ভালো মানের প্রোডাক্ট দেওয়ার জন্য। আমি কিন্তু সবসময় সরাসরি চায়না থেকে ভালো মানের প্রোডাক্ট নিয়ে আমাদের পেজে বিক্রি করি। অবশ্যই আমাদের পেজে যুক্ত থাকবেন। আমাদের পেজে আমরা সবসময় আমাদের বিক্রয় সম্পর্কে সম্পূর্ণ আপডেট সবসময় দিয়ে থাকি। তো ধন্যবাদ সকলকে।
这颜色没有那个好看，是不是？
对，我太太穿吧。这领比那领好看。
400能穿，这个我245。